ওর বাবা কি করছে? বাবার কোলে দিয়ে আসো।
নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরেকটা নূতন রান্না রেসিপি নিয়ে আসছি। সেটা হলো চাল কুমড়ো
তরকারি
বা ছাঁচি কুমড়োর তরকারি।
তরকারি
আমরা প্রথমে চাল কুমড়োটা
নুন দিয়ে চটকে রেখেছি,
কেটে কুচি করে কুচি কুচি করে কেটে রেখেছি এবং নুন দিয়ে চটকে রেখেছি।
নুন দিয়ে চটকে জলটা বের করে ফেলে দেবো কিছুটা।
জলটা ফেলে দেবো। আর কড়াইতে তেল গরম করে
লঙ্কা, রসুন আর কালো জিরে
এই চাল কুমড়োটা আমাদের রসুন ফোড়ন দিয়ে হবে, গোটা রসুন
ছোকলা শুদ্ধ
খোসা শুদ্ধ। এই কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা আগেই দিয়েছি।
এমনিও চিড়ে লঙ্কা দিয়েছি দুটো,
এবার চাল কুমড়োটা আমরা জলটা সেঁকে সেঁকে কড়াইতে দিয়ে নেব।
দুটো লঙ্কা চিড়ে দিলাম।
দুটো ঝালের জন্য লঙ্কাও দিয়েছি।
এইটা ক মিনিট হয়েছে এবারে তাহলে এটা আমি দিয়ে দেবো, নেড়ে চেড়ে ঢেকে দেবো।
দশ মিনিটের উপরে হয়ে গেছে। চাল কুমড়োগুলো একটু নাড়াচাড়া করব।
দেখেছেন কতটা জল বেরিয়েছে?
এই জলটা আমরা ফেলে দেবো। এটা এমনিও কড়াইতে দেওয়ার পর মজতে মজতে জল বেরোবে, সেই জলেই আবার সেদ্ধ হবে।
এখন নুন দেবো না,
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
এবার ঢেকে দেবো, মিলিয়ে দাও, আমি ঢেকে দেবো, তো নেড়ে চেড়ে ঢেকে দেবো।
চাল কুমড়োটা রান্না করতে একটু সময় লাগবে, দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি।
ও কি জ্বর এসছে?
মাঝে মাঝে আমরা নেড়ে চেড়ে দেব তরকারিটাকে।
এই জল বেরিয়েছে, ওই জলের মধ্যে
এই চাল কুমড়োর থেকে সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জলও বেরোচ্ছে, তার সঙ্গে এই চাল কুমড়োগুলো সেদ্ধও হচ্ছে।
লঙ্কা সবই দেওয়া হয়েছে, মিষ্টি দেবো। কালো কালো নুনটা একটু খেয়ে দেখ,
রসুনের ফোড়ন দিয়ে চাল কুমড়ো তরকারি।
রসুনগুলো একটু ফাটিয়েও দেবো,
গোটা রসুনগুলোকে একটু একটু কেটে কুটে ছেঁচা মতো করে দিতে হবে, তবে যে গন্ধটা আসবে।
হালকা গন্ধ,
দেখতেই পাচ্ছেন চাল কুমড়োর তরকারিটা তৈরি হচ্ছে।
আরও নাড়াতে হবে।
অনেক এটা নাড়াচাড়া করতে হবে, তবে গিয়ে এই চাল কুমড়োর তরকারিটার টেস্ট আসবে।
মাখো মাখো হয়ে গেছে,
চাল কুমড়োর তরকারিটা হয়েই গেছে।
লেগে গেছে তলায়, এই যে লেগে লেগে আসছে, হয়ে গেছে। এবার নিভিয়ে দিলাম।
রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চাল কুমড়োর তরকারি, এটা তো এখানেই থাকবে, তাই তো?
হুম,
বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন,
খেতে ভালো লাগে তরকারি।
খুব সুস্বাদু একটা তরকারি।
রসুন ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, নুন হলুদ দিয়ে, আর কোনো মশলা লাগে না।
আর আমাদের
একটু মিষ্টি দেবেন।
স্বাদ মতো আমরা মিষ্টিও দিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলটাকে, Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।